পছন্দনীয়, এটা আপনাকে বলে বোঝানোর আমার কাছে কোনো ভাষা নেই। আর এই জন্য আল্লাহ বলে দিয়েছেন যে এই ইসলামের কথা যে মানুষ বলে তার কথার চাইতে পৃথিবীর মাটিতে আল্লাহর জগতে আর কোনো ভালো কথা নেই। এটা হলো সব চাইতে ভালো কথা, দিন ইসলামের শিক্ষা দেওয়া। তো সম্মানিত উপস্থিতি, মোটামুটিভাবে যে কথাগুলো দু চারটা বললাম, আশা করি দাওয়াতি কাজ কাকে বলে, দাওয়াতি কাজ করার গুরুত্ব কি, এর ফজিলত মর্যাদা কি, এটা বুঝতে পারলেন। এবার কথা আসছে এই দাওয়াতি কাজ কোন প্রণালীতে, কোন প্রসেসে, কোন পদ্ধতিতে আপনি করবেন। এই আজান হয়ে যাবে, শুনতে পাচ্ছি না? ট্যাং হাত ভেঙে দেবো, তোর হাত উজু কর, নামাজ পড়তে তো। ছেলেটা বিগড়ে যাবে, ছেলেটা বিগড়ে যাবে। এই আমার চাঁদপুর যাবো, ডাকবাংলা যাবো, একটু দরকার আছে, তোমার মোটর সাইকেল খান দাও তো। আরে কথা কহার ঢং লাগবে না, জোর করে মোটর সাইকেল চেয়ে নেবেন আপনি? ভাই খুব অসুবিধায় পড়েছি, একটু তোমার মোটর সাইকেল খান দাও, খালি ডাক বাংলা যাবো, খুব জরুরি কাজ আছে, যাবো আর আসবো। কথা কহার ঢং আছে কিনা, চাহার ঢং আছে কিনা? আর হ্যাংঠামু করে যদি গাজরামু করে হ্যাঁকড়ামু করে কহেন, হট কাটা চালা যত দিব না গাড়ি, উদাহরণ রেখে ওরকম করবে। আল্লাহ কহেছেন উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা। আল্লাহ নবী সাহেবকে দাওয়াতি কাজের পদ্ধতি, প্রসেস বলছেন। নবী আপনি আপনার আল্লাহর দিকে, আপনি আপনার রবের দিকে মানুষকে ডাকেন, মানুষকে ডাকেন বিল হিকমাতে, কৌশলের সাথে, কায়দা কৌশল করে, কায়দা কৌশল করে ডাকেন। এবার যে ব্যক্তি দাওয়াতি কাজ করবে তাকে ওই কায়দা কৌশলটা অবলম্বন করতে হবে। কেমন করে লোকটাকে বুঝাবো, লোকটা কোন মেজাজের, কেমনভাবে কথা বললে আমার কথাটা তার অন্তরে ঢুকবে, আমার কথাটা তার উপরে প্রভাব ফেলবে, নিজের মতো করে কায়দা কৌশল করে, ফন্ঠামু করে গাজরামু করে নয়। ওয়াল মাউইজাতিল হাসানা, চিকনা কথা বলে, মিথ্যা কথা বলে মানুষকে বলো, মিথ্যা কথা বলে মানুষকে ডাকো, চিকনা কথা মিষ্টি কথা বলে মানুষকে বলো, বোঝাও। ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান, এবং যেটা উত্তম পদ্ধতি, উত্তম পদ্ধতি অবলম্বন করে মানুষকে ডাকো, আল্লাহর দিনের দিকে মানুষকে ডাকো, দাওয়াতি কাজ করো কায়দা কৌশলের মাধ্যমে, কায়দা কৌশল অবলম্বন করে। 2 নম্বর, চিকনা মিথ্যা কথা বলা, মধুর কথা বলা, মিষ্টি কথা বলা মানুষকে ডাকো, উত্তম পদ্ধতি উত্তম পন্থা অবলম্বন করে মানুষকে বলো, বুঝাও। আপনার কেউ জোর করে কথা শুনবে না। ভাই অনেকদিন হয়ে গেল, আপনার বাড়ির কাছাকাছি তো মসজিদ, একটু নামাজটা ধরেন, নামাজটা পড়েন, আপনারই লাভ হবে, আল্লাহ নামাজ পড়লে খুশি হবে, আপনার জীবনের বিপদ আপদ দূর করবে। ভালো করে মিষ্টি করে বুঝিয়ে কায়দা কৌশল করে।
হন্ঠামু করে লয়, গাজরামু করে লয়। কারণ আপনি যখন খ্যাসটা ভাষায় কথা বলবেন, খ্যাসটামু করে কথা বলবেন, আপনার কথাই শুনবে না কেউ, পালিয়ে যাবে। আর এই পদ্ধতি আল্লাহ রাব্বুল আলামিন তার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শিখিয়েছিলেন, বলেছিলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, লাউ কুনতা ফাযযান গালিজাল কলব লানফাযযু মিন হাওলিক। নবী গো, আপনি যদি কঠোর মানুষ হতেন, আপনি যদি কঠোর অন্তরের মানুষ হতেন, আপনার অন্তরটা যদি কঠোর হতো, শক্ত হতো, তাহলে মানুষেরা আপনার কথা শুনতো না, মানুষেরা আপনাকে ছেড়ে পালিয়ে যেত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো খ্যাসটা ভাষায় কথা বলেননি, কর্কশ ভাষায় কথা বলেননি, কড়াকড়ি করে কথা বলেননি, মিথ্যা করে জিভরা করে আল্লাহ নবী কথা বললে ওই কথাটা মানুষের অন্তরের ভিতরে যেয়ে ঢুকে যেত। এই জন্য বড় বড় শত্রু আল্লাহ নবীর যারা কত বিরোধিতা করেছে, আল্লাহ নবীর এগেনস্টে যারা কত রকম কি কত কি করেছে, যখন কাছাকাছি আল্লাহ নবীকে তারা দেখেছে, আল্লাহ নবীর কথা শুনেছে, আল্লাহ নবীর কথা শুনে মুগ্ধ হয়ে তারা মুসলমান হয়েছে। আপনি কোনো কাফেরকে মুসলমান বানাতে পারবেন এমন ট্যাকটিস, এমন কৌশল, এমন কায়দা হয়তো আপনার কাছে নাই, কিন্তু আমাদেরই মানে জেঠ ভাই, আমাদেরই স্বজাতি মুসলমান ভাই আপনার বাড়ির পাশে মদের দোকান খুলে মদ বিক্রি করছে, রোজার মাসে দোকান খুলে চা আর হোটেল চালেছে, কমপক্ষে মুখের কথাখানটাও বলতে পারবেন না যে ভাই এটা রোজার মাস, এটা আমাদের মুসলমান গ্রাম, মুসলিম সমাজ, এইভাবে মদ বিক্রি করিও না ভাই, এটা বন্ধ করো। 10টা লোক আপনাদের তৈরি হতে হবে। 10টা লোক তৈরি হওয়ার মানে এই নয় যে মানে জোর খাটিয়া একটা সালা বন্ধ করবে না, ওকে দেখাচ্ছি যে হুড়িয়ে যায় একবারে ভাড়া ভাড় বাড়ি মেরে ভেঙে দিলে, ওকে মেরে দিলে ফেতনা সৃষ্টি হবে না। আল্লাহ বলছেন ফালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র, তোমাদের ভিতরে একটা দল তৈরি হবে, তোমাদের ভিতরে একটা টিম তৈরি হবে, ওই টিম যাইয়া ওরাকে খালি বলবে ভালো কথাটা যে ভাই এটা হারাম, এটা করতে হয় না, এটা বারণ করবে, তাকে বলবে, বুঝাবে, এই হলো না কাইল, কাইল হলো না পরশু, এইভাবে তার ভিতরে তাকে দাওয়াত দিবে। মারধর করে, হাঙ্গামা করে, বল খাটিয়া, জোর খাটিয়া না, ফেতনা অশান্তি সৃষ্টি করতে হবে না। তাকে বলেন, কায়দা করে বলেন, বুঝান, দরকার হলে পার্সোনালে তাকে বলবেন, বুঝাবেন। একদিন চাঁদপুর বিরিয়ানি খেতে নিয়ে যান, আচ্ছা ভাই এরকম করছো, তোমাকে কহবো কহবো কহছি তো আকড় লাগছে, কহিতে পারি না, তো এই কাজটা করছো ভাই, এতে সমাজের ছেলে পিলে গেলা নষ্ট হবে, গাঁজা বিক্রি করিও না, এগুলা বাদ দিয়ে দাও।
আপনার কায়দা কৌশল মতো, আপনার সাধ্য মতো, যতটা আপনার দ্বারাই সম্ভব ততটা আপনি ক্যাপাসিটি, প্র্যাকটিস, কৌশল, কায়দা অবলম্বন করে একটা খারাপ কাজকে সমাজ থেকে সরানোর, তাকে ভালো পথে নিয়ে আসার চেষ্টা করেন। আপনার মতন 10টা লোক যে যদি তার কাছে খাড়ো হন, ভাই অনুরোধ করছি ভাই, এটা বন্ধ করে দাও, আমাকে ছোট ছোট ছেলেগুলা দেখে এরা খারাপ হয়ে যাবে, মুসলিম পাড়া, মুসলিম সমাজ, এটা নষ্ট করিও না। এটাই হলো দাওয়াতি কাজ। সুকৌশলে প্র্যাকটিস অবলম্বন করে এই দাওয়াতি কাজ করতে হবে। আর একটা কথা, এই দাওয়াতি কাজের পদ্ধতি যেটা, এই পদ্ধতিটাই ছিল সমস্ত নবী রাসূলদের, সমস্ত নবী রাসূলদের এটাই পদ্ধতি ছিল। তারপরে অন্যান্য প্রসেস আছে, সেই প্রসেসের দিকে যাব না। এটা হলো একটা মৌখিক প্রসেস, যে মৌখিকভাবে মুখে বলে।